এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল শ্রীমার গোল্ডেন ডে। পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমে শ্রীমা শ্রী অরবিন্দের শিষ্যা তথা মহান সাধিকা 1956 সালের 29শে ফেব্রুয়ারি দিব্য দর্শন করেছিলেন। এই দিনটি গোল্ডেন ডে বলে পরিচিত। তাই প্রতি 4 বছর অন্তর আজকের এই দিনটি পন্ডিচেরির আশ্রমে বিপুল সমারোহের সাথে পালন করা হয়ে থাকে। পাশাপাশি দেশের সব জায়গায় শ্রী অরবিন্দ আশ্রমে এই দিনটি পালিত হয়ে থাকে। পন্ডিচেরি আশ্রমের অনুমোদনে জলপাইগুড়ির আদরপাড়া শ্রী অরবিন্দের আশ্রমেও এই বিশেষ দিনটিকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হলো আজ বিকেলে বহু ভক্তের উপস্থিতিতে। মন্দিরে শ্রীমা শ্রী অরবিন্দের ফটো, অরবিন্দের সমাধির ফটোর সামনে মোমবাতি জ্বালিয়ে প্রসাদ নিবেদন করে ভক্তবৃন্দ ধ্যান, জপ, সঙ্গীত আলোচনা করেন। এই অনুষ্ঠানের পাশাপাশি আজ শ্রী অরবিন্দের জন্মজয়ন্তী উদযাপনে 7 জনের একটি কমিটিও গঠন করা হয়। উপস্থিত বিশিষ্ট অতিথিদের আলোচনার ভিত্তিতে এই কমিটির সভাপতি হলেন তপন কুমার চক্রবর্তী, সহসভাপতি গোষ্ঠ দাস, শ্যামল রায় কর্মকার, সম্পাদক গোবিন্দ রায়, সহসম্পাদক মৃণাল ব্যানার্জি, সূর্যকমল বণিক, কোষাধ্যক্ষ দেবশ্রী রায় ও শাশ্বতী ভৌমিক।
আজকে 29শে ফেব্রুয়ারি, এই আজকের দিনেই শ্রীমা শ্রী অরবিন্দের শিষ্যা এবং একজন মহান সাধিকা আমি বলবো, তিনি পন্ডিচেরি আশ্রমে আজকের দিনেই দিব্য দর্শন করেছিলেন। এই দিনটি পন্ডিচেরি আশ্রমে বিপুল সমারোহে উদযাপিত হয়। পন্ডিচেরি আশ্রমের অনুমোদনে আমাদের জলপাইগুড়ি আদরপাড়ার এই শ্রীমা শ্রী অরবিন্দ আশ্রমেও এই দিনটিকে আমরা আজকে উদযাপন করলাম। এই উপলক্ষে আজকে আমরা এখানে মিলিত হয়েছি এবং আজকে এই সভার মাধ্যমে আমরা শ্রী অরবিন্দ জন্মজয়ন্তী উদযাপন কমিটি গঠন করলাম, যে কমিটির সভাপতি হলেন তপন চক্রবর্তী মহাশয়, তপন কুমার চক্রবর্তী মহাশয়। 7 জনের একটি কর্মকর্তার তালিকা ঠিক হলো এবং আমাদের যারা এই আশ্রমের সঙ্গে যুক্ত আজকের সভায় যারা উপস্থিত তারা সকলে সেই কমিটির সদস্য বা সদস্যা হলেন। আমাদের প্রতি রোববার এই আশ্রমে মেডিটেশন হয় সন্ধ্যা 6টার দিকে এবং তার বাইরে প্রায় 10টি দিবস এখানে উদযাপন করা হয়। আমরা জলপাইগুড়িবাসীর কাছে এই প্রার্থনা করব যে তারা জলপাইগুড়ি শ্রীমা শ্রী অরবিন্দ আশ্রমে যোগাযোগ রাখবেন এবং এখানে আসবেন, এখানে এসে প্রার্থনায় মিলিত হবেন। এটা সকলের কাছে আমাদের বিনীত আবেদন। এটা 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এটা 2024 সাল, সেই হিসাবে 24 বছর হয়েই গেল।
আজকে আমরা জলপাইগুড়ি শ্রীমা শ্রী অরবিন্দ আশ্রমে উপস্থিত হয়েছি। এটা মূল অনুষ্ঠানটা আমাদের পন্ডিচেরিতে হয়।
এটা শাখা আশ্রমের মতো একটা। আজকে হচ্ছে শ্রীমা, যিনি পরিচিত আর কি, শ্রীমার দিব্য দর্শন হয়েছিল আজকে আর কি। 1956 সালের এই দিনটিতে মায়ের দিব্য দর্শন হয়েছিল। এই দিনটাকে গোল্ডেন ডে হিসাবে পালন করা হয় বা সুপ্রামেন্টাল ডেজ বলা হয় বা the day of the Lord বলে পালন করা হয়। মোট কথা মায়ের মানে যে দিব্য সত্তা আর কি, যে দিব্য সে ভগবানের যে রূপ, সেটা মার মধ্য দিয়ে সারা পৃথিবীতে বর্ষিত হয়েছিল।